বর্ষার শুরুতেই ভাঙলো বাঁশের তৈরি সাঁকো। বুধবার সকালে এক পশলা বৃষ্টির পরেই জলের তোড়ে ভেঙে ভেসে গেল মুন্ডেশ্বরী নদীর ব্রিজ। হ্যাঁ, এমনটাই ঘটেছে আরামবাগের পূর্ব কেশপুর এবং পশ্চিম কেশপুরের সংযোগকারী ওই বাঁশের সাঁকো। 3 ঘন্টার মধ্যে বেশ কিছুটা জল বেড়ে ভেসে গেল সাঁকোটি। এর ফলে হাজার হাজার যাত্রীকে দুর্ভোগে পড়তে হয়েছে এদিন। প্রতিদিন কয়েক হাজার মানুষ যাতায়াত করত এই বাঁশের সাঁকো দিয়ে। পূর্ব কেশপুর থেকে পশ্চিম কেশপুরের দিকে যাওয়ার উপায় ছিল একমাত্র এই সাঁকোটি। প্রতিদিন স্কুল, কলেজ, পঞ্চায়েত, সবজি বাজার সহ আরও অন্যান্য নিত্যদিনের যাত্রীর সঙ্গী ছিল এটি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছিল। চলুন স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনে নেওয়া যাক।
ব্রিজটা নিচু করেছিল আর ঠিক মাচাগুলো ঠিক থাকে না, এগুলো লদি করেছিল। আর মজবুত যে ব্রিজটা, ব্রিজটা লং বলে এবার ঠিক মজবুত ব্রিজটা হয় না।
হুম হুম।
তাই নিচু হ্যাঁট ছিল, কিছু পানা এসে আটকে গেছিলো। আর জলটা খুব তড়িঘড়ি বেড়েছে। 7টা থেকে 10টা সাড়ে 10টার মধ্যে জলটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলো।
অল্প জল বাড়তেই ব্রিজ ভেঙে গেল।
অল্প জল ব্রিজ ভেঙে গেল।
কারণ কি ব্রিজ সেভাবে মজবুত করে করা হয়নি।
মজবুত খুব থাকে না ব্রিজ, লং ব্রিজ তো।
কতক্ষণ জল বেড়েছে তার মধ্যে ভাঙলো?
7টা থেকে 10টা সাড়ে 10টার মধ্যে জলটা বেড়ে গেছে প্রচুর, 3 ঘন্টার মধ্যে।
আর 3 ঘন্টার মধ্যে জল বাড়লো, ব্রিজ ভেঙে গেল।
হ্যাঁ, জল বাড়লো, ব্রিজ ভেঙে গেল।
এটা কোন জায়গার ব্রিজ এটা?
এটা পূর্ব কেশবপুর থেকে পশ্চিম কেশবপুর যাতায়াত, পূর্ব পশ্চিম।